আমি বর্তমানে লক্ষ্য করছি এক স্কুলের একজন মহিলা শিক্ষিকা, প্রধান শিক্ষিকা, ছোট ছোট মেয়ে গেলা, এরা হয়তো হাই স্কুলের মেয়ে হবে, না হলে কেবলই কলেজে গেছে তারা, তারা জোর করে তাকে স্বাক্ষর করিয়ে নিচ্ছে। এটা কি শিক্ষা? এই সারা জীবন 15 বছর লেখাপড়া করে আমি আপনাকে শিখাইলাম যে আমার সাথে আপনি বেয়াদবি করবেন? কিসের ছাত্র আপনি? আমার যদি পদস্খলন ঘটাইতে হয়, সম্মানের সাথে যাদেরকে দিয়ে বলাইলে বলে করানো যায় তাদেরকে দিয়ে বলাইতে হবে। তুমি ছাত্র, তুমি ছাত্রী, শিক্ষিকা শিক্ষকের সাথে কখনো অসৎ ব্যবহার করতে পারো না। এটা ইসলাম শিখায় নাই। আল্লাহ পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে যে ব্যক্তি বড়দের সম্মান করে না, ছোটদের স্নেহ করে না, তারা আমার দলভুক্ত নাই। সুতরাং বড়দের সম্মান করতে হবে আর ছোটদের স্নেহ করতে হবে। ভালোভাবে একজন শিক্ষিকাকে, একজন প্রধান শিক্ষককে চেঞ্জ করা যায়। একজন ছাত্রী একজন ছাত্র হয়ে নিজের শিক্ষকের সাথে এমন খারাপ ব্যবহার একজন ছাত্র ছাত্রীর থেকে আশা করা যায় না, এবং মুসলিম হিসাবে এটা কখনো কামনা করা যায় না। এটা খুব খারাপ দিক, এটা খুব খারাপ দিক। কারণ প্রত্যেকটি ছাত্র ছাত্রী হাজারের মধ্যে দুই একজন বাদে, অথবা হাজারের মধ্যে 500ই বাদ দিয়ে দিলাম, 500-র বাদ দিয়ে 500টি ছাত্রছাত্রীর মধ্যে হয় বিএনপির রক্ত আছে, আর নাহলে জামাতের আছে, না হলে আপনার এরশাদের দলের নাম কি সেটা আছে, আর না হলে পারে হাত পাখা আছে, না হলে তাল গাছ আছে, না হলে বট গাছ আছে, আরও যত গাছ আছে কোনো না কোনো একটা আছে। এরা রাজনৈতিকভাবে যদিও আপনার কোনো দলে নাই, কিন্তু তাদের ব্লাডে এই দলের ব্লাডগুলো আছে, যার কারণে একজন শিক্ষক শিক্ষিকার সাথে তারা খারাপ ব্যবহার করতেই পারে। এই জন্য ছাত্র হয়ে যাচ্ছে তাই ফেরেশতা এটা নয়। তাই আমি বলবো, যারা দায়িত্বে আছেন তাদেরকে বলবো এগুলো খেয়াল রাখতে হবে। কোনো প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা যে দলেরই হোক না কেন, এদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। এমনও সংবাদ পাওয়া যাচ্ছে যে এরাও নাকি চাঁদার সাথে জড়িত, ডাইরেক্ট না হলে ইনডাইরেক্ট, এমন সংবাদ পাওয়া গেছে। আপনি যান, আমার কথা বলিয়েন, কাজটা হয়ে যাবে। এই তো দুর্নীতি, ব্লাড যে আছে দুর্নীতির, যার কারণে টাকা দেওয়া না হলে বিনা টাকাতে দুর্নীতি চলছে। এমন দেশ আমরা চাই নাই। নিউ বাংলাদেশকে নিউভাবে কোরআন সুন্নাহর আলোকে সাজাতে হবে। আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন।